আমার জন্ম এখানে না হলেও দড়িপাড়া আমার গ্রাম। লোকে দড়িপাড়ার ডাক্তার নেভিল বলেই হয়তো সবসময় মনে করেছে।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো,
দড়িপাড়ার সেন্ট নিকোলাস স্কুল কিন্তু পঞ্চাশ বছর হয়েছে, কিন্তু গ্রামের ছেলে মেয়েরা লেখাপড়ায় পিছিয়ে পড়ছে।
মিটিয়ে দেব দেনা দেনা বন্ধ হবে
তা আমি করলাম কি, একদিন ভাবলাম যে কার কাছে আবার যাব, আমি বরং শুরু করি, দেখি না কি হয়।
তখন আমায় নাইবা মনে রাখলে।
হুট করে তাই চিন্তা করলাম একটা কিছু শুরু করার।
ধরার পানে চেয়ে।
আমি ডাক্তার নেভিল সম্পর্কে যা জানি, আমি দড়িপাড়াতে ওনার মামার বাড়ি, সে হিসেবে উনি দড়িপাড়া মানুষের সাথে পরিচিত এবং দড়িপাড়ার লোকজনদেরকে উনি ভালোবাসেন এবং আমাদের দড়িপাড়া গ্রামের অনেক দরিদ্র ছেলেমেয়েরা এখান থেকে পড়ালেখা করে মানুষ হচ্ছে। তা এখন ওনার চিন্তা ভাবনা অনেক সুদূর প্রসারী ছিল, যদিও আমরা ওনাকে দেখতে পাইনি। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ওনার সম্পর্কে ইতিমধ্যে বলেছি।
ডক্টর নেভিল জি রোজারিও এর ট্রাস্টের কথা শুনলাম এবং আমি বাড়িতে গিয়ে আমার মা বাবাকে বললাম এই ট্রাস্টের কথা। তখন আমার মা বাবা বলল যে ভালোভাবে পড়াশোনা করো, যেন তুমি এই ট্রাস্ট তুমি থেকে স্কলারশিপ পাও।
দুই হাজার তেইশ সনে আমাদের বড় ভাইদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিতেছিল, তখন আমি শুনছি ডক্টর নেভেল ট্রাস্ট মানে একটা স্কলারশিপ এর ই করছে। পরে আমি মা বাবাকে বাড়িতে গিয়ে বলছি, মা বাবা আমাকে অনেক উৎসাহ দিছে। মা বাবা আমাকে বলছে তুমি ভালোভাবে পড়াশোনা করো, তুমি এই স্কলারশিপটা যাতে পাও।
ছেলে মেয়েদেরকে উৎসাহ প্রদানের লক্ষ্যে আমাদের স্কুলের প্রতি বছর বার্ষিক পরীক্ষায় যারা সর্বোচ্চ নম্বরধারী হবে তাদেরকে উনি একটা কন্ট্রিবিউশন দিয়ে থাকেন, যাতে উৎসাহিত হয় এবং লেখাপড়ার প্রতি যাতে আরও আগ্রহী হয়ে তারা পড়ালেখা করতে পারে, সেই ব্যবস্থা উনি করেছেন।
বার্ষিক পরীক্ষায় দেখা গেল আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমার অনেক উপকার হয়েছে। আমি যে স্কুলে অধ্যয়ন করতেছি তার মানে ভর্তি হয়েছি সেই টাকা দিয়ে।
দু হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষায় আমি এই স্কলারশিপটা পেলাম।
উনি আমাদের দড়িপাড়া যে Christian cooperative credit union limited আছে, সেখানে উনি আমাদেরকে ওই অ্যামাউন্টটা ট্রাস্ট করে দিয়েছেন এবং এমন একটা ব্যবস্থা করে দিয়ে গেছেন যেন উনি না থাকলেও আমরা মানে কন্টিনিউ এই টাকাটা পাই।
আমি শুনতে পেলাম তার সে রুট অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি তার আত্মার চিরশান্তি কামনা করি এবং তাকে অনেক ধন্যবাদ জানাই। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, কারণ আমার ছোটোবেলা থেকেই ইচ্ছা আমি মানুষের সেবা করব।
প্রথমত আমি তাকে দেখে অনেক খুশি হতাম এবং তাকে অনেক অনেক ধন্যবাদ জানাতাম যে তিনি আমাদের এই স্কলারশিপটা দিয়ে অনেক উপকার করেছেন।
আমি তো ডক্টর নোবেল কখনো তাকে আমি দেখি নাই। আমি যদি তাকে সামনে পেতাম তাহলে সবার আগে তাকে সালাম করতাম।
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি। সকল খেলা, সকল খেলায় করবে খেলা এই আমি। আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। তখন আমায় নাইবা মনে।
দুই হাজার আট সালে ডাক্তার নেবেলের সাথে আমার কথা হয় তার বোনের বাড়িতে। তিনি এই ফার্মেসিতে, এই চেম্বারে গ্রামের রুগীদের সেবা করার জন্য উনি আমাকে প্রস্তাব দেয়। উনি সমরিতায় তখন ডাক্তারি করে এবং ঢাকা থেকে ছয়টার সময় রওনা হয়ে তিনি দশটা সাড়ে দশটার সময় এই চেম্বারে আসে, সারাদিন রুগী দেখে আবার বিকেলে উনি ঢাকায় চলে যায়। এইভাবে তিনি ছয় মাস আসে এবং অনেক রুগীর সে চিকিৎসা করে, টাকার দিকে সে কোনো সময় তাকায় নাই, তিনি অন্য কাজে চলে গেলেন। তারপরে আর আমি ওই ধরনের সেবামূলক ডাক্তার আর পাইনি। ডাক্তার আসে কিন্তু তারা কমার্শিয়াল মাইন্ডেড, কিন্তু ওই ডাক্তার নেবেলের মতো ডাক্তার আর পাই নাই। সেই চেয়ারটা এখনও খালি আছে এবং তার মতো মানুষ পাওয়া মুশকিল।
আমি শুরু করেছি এমন অনেক কিছু অনেক দূরে গিয়েছে। আমি মনে করি কি, শুরু করাটাই আসল। আমি শুরু করলে অন্য কেউ না কেউ এগিয়ে আসবে। সব কিছু যে আমাকেই একেবারে করে দিতে হবে তা তো আর না। অনেক মানুষ আছে আমাদের এই খ্রিস্টান সমাজে। আমরা সবাই যদি একটু একটু করে শুরু করি তাহলে কিন্তু সমাজটা অনেক দূরে এগোবে।
তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।